আয় আশাবু আল্লাহ ইয়া খোদের আলাই আহা সে কি মনে করে আছে তার উপর ক্ষমতা ধর কেউ নেই ধরা খাইলে কি বলে জানেন যেদিন ধরা খাইছে সেদিন কি বলছে পনেরো তারিখে কি বলছে কি বলছে ইয়াক উলু আহলাক তোমাল আল্লুবাদা ইয়াকু উলু আহলাক তোমাল আল্লুবাদা ধরা খেয়ে কি বলে জানেন হায় আমি কত মাল খরচ করেছি তোদের জন্য মিঞ্চি না মিনছে না বলে সেনা প্রধানকে কি বলছে তোদের জন্য কত মাল খরচ করছি একু উলু আলাক তোমাল লুবাদা আল্লা দাদা খেলে কি বাইরে উলু আলাক তোমাল লুবাদা। আর আখরার একটা আওয়াজ বাইর হবে দুনিয়াতে বাইরেছে কি আলাত তোমাল আল্লুবাদা আমি তো তোদের পেছনে অনেক মাল খরচ করছি আজকে তোরা বিমান যুগে আমার ইন্ডিয়া পাঠায় দিস কি লেগে এত কোনো আওয়াজ আসে না এখনো দূর থেকে তোমার আল্লুবাদা আর আখরাতে ধরা খেলে বলবেদম তুলে হায়াতি আখরাতে কি বলবে আখরাতে বলবে হে আল্লাহ হা যদি এ দিবসের জন্য কিছু পাঠাতে পারতাম এ জীবনের জন্য কিছু পাঠাতে পারতাম কি বলবে বলেন হা এ জীবনের জন্য যদি কিছু পাঠাতে পারতাম বলেন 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 হা এ জীবনের জন্য যদি কিছু পাঠাতে পারতাম আর দুনিয়াতে ধরা গেলে কি বলবে তোদের জন্য কত মাল খরচ করছি أماراً باسه كورولينا أريد أن أفتح الماكس إن شاء الله إن شاء الله يقول يا ليتني قدمت لحياتي ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি যদি জানতো তো দিল্লীতেও একটা বাড়ি বানাইতো ঠিক বাস্তব না বাস্তব যদি জানতো বাসারাল আসাদ মস্কোতে একটা বাড়ি বানাইতো কি আল্লাহর ফাজরা তখন ভিন্ন হইতে অবশ্য কি ভাই সারা দুনিয়া বাড়ি বানাইছে একজনে 360 টা কিন্তু কোন দেশে যাওয়ার আর সৌভাগ্য হয় নাই

খুলুয়া লাইটনি আদ্দম চুলে হায়াতি শুধু একটাই বলে হ্যাঁ যদি এদি বছরের জন্য কিছু পাঠাতে পারতাম পাঠাবো তো মতের আগে না মতের পরে এই জন্য আল্লা তালা বলুন ইয়া ধরনের তোমার ব্যবসা তোমার সন্তান চন্দতি তোমার জীবনের কোনো চিন্তা চেতনা যেন তোমাকে আমার জিকির থেকে গা না করে তোমার যায় যেন থাকি আমি বলেন তোমার যায় যেন থাকি কি না ইনা হিল্লম্ম না ইনা হিল্লল্ম না ইনা হিল্লল্মা না ইনা হিল্লম্মহু মোহেম্ম রুসুনুল্লা তোমাকে তোমার ব্যবসা তোমার বাণিজ্য যেন জিকিত থেকে গাফিল না করে তোমাকে তোমার ব্যবসা তোমার বাণিজ্য যেন জিকির থেকে গা না করে জিকির কখনো কখনো দিল দিয়ে হয় জিকির কখনো কখনও জবান দিয়ে হয় জিকির কখনো কখনও চোখ দিয়েও হয় জিকির কখনো কখনো কান দিয়েও হয় যেমন এই মুহূর্তে আপনাদের জিকির হচ্ছে কান দিয়ে আপনাদের জিকির হচ্ছে এই মুহূর্তে চোখ দিয়ে সব হানলা বলেন বলেন জিকির কখনও কখনও দিল দিয়ে কখনো জবান দিয়ে কখনো কান দিয়ে কখনও চোখ দিয়ে কখনো হাত দিয়ে কখনো নিজের জিন্দিগি দিয়ে এটা হাজর আবদুল্লা আব্বাস আল্লাহ বলেন কোনো মানুষ যদি সব অঙ্গ দিয়ে জিকির করে সে নিশ্চিত জিকির কাছিরওয়ালা আমরা জিকির মনে করছিলাম শুধু কি শুধু কি জবানেরটা আমরা মনে করছিলাম শুধু জবান আমরা তো সারা বার গেছিলাম সারা বার একদিন গেছিলাম

প্রাইমারি স্কুলের হেডমাস্টার একজন শিক্ষক জাতির শিক্ষক বললেন একজন জাতির শিক্ষক প্রাইমারি স্কুলের হেডমাস্টার ইনার কাছে কত স্টুডেন্ট পড়ছে জীবনে এরপরে ইউনিয়নের দাওয়াতে তবলিগের জিম্মাদার সঠিক সতেরো তারিখে টঙ্গীর ময়দানে যারা তাকে মারছে আপনি কি তাদেরকেও মোমেন বলবেন দেখেন আপনারা দেখেন হাতটা কিভাবে ভাঙ্গা দেখছেন সতেরো তারিখে মারছে আজকে কয় তারিখ এই জন্য যারাই না ইনাকে আহত করেছ যারাই না মেরেছ তোমাদের হয়তো জানা নাই নাক টেনে টেনে ঘুমাও লেকিন শুনো রব্বে কারিমের কাছে তোমাদের হেদায়তের দরখাস্ত করছি হেদায়ত যদি কিসমতে না থাকে তোমাদের বাল্লা লালতের অভিযোগ করছি আর কি বলবো বলেন আর কি দিয়ে সান্ত্বনা দিব তাহলে বোঝা গেছে খুনিদের বাংলার জমিনে ঠাই নাই বলেন খনিরা তোপ লিগি হইতে পারে না বলেন খনিরা তোপ লিগি হইতে কি দেখছেন বলেন কি দেখছেন বলেন দেখেন দাঁড়ি পাকা তোর লজ্জাও হয় নাই তোদেরকে একটু লজ্জাও হয় নাই দাড়ি পাকা মানুষটাকে মারতে তোদের কি লজ্জা চরম লাগলো না এই দাঁড়িয়েওয়ালা মানুষটাকে মারতে কি চরম লাগে নাই আল্লাহ তালা স্যারকে পূর্ণাঙ্গ সুস্থতা হায়াত দাম করেন সারকে আল্লাহ তালা সবরের পুরস্কার আল্লাহ তালা সার হয়ে যান আল্লাহ তালা তার দুনিয়া আখড়াতে তাম ভালাই নসিব করেন আর এই খুনিদেরকে এই লম্পটদেরকে আর ডাকাতদের থেকে বাংলাদেশকে আল্লাহ তালা চির পবিত্র করে দেন আল্লাহ তালা সারকে সুস্থতার হায়াত দান করেন স্যার আপনি আমার দোয়া করে দেন আমরা স্যার আপনার জন্য কিছু করতে পারি নাই স্যার আমরা আপনাদের জন্য কিছু করতে পারি নাই আল্লাহ তালা যেন এই খুনিদের শাস্তি দুনিয়া আখড়াতে নিশ্চিত করে দেন স্যার বসে এবার তাহলে আয়াতটা শুনেন আচ্ছা ইনি মোমেন না কাফের আবার বলেন মোমেন না কাফের এবার মারতে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত আচ্ছা যে চারজন নিহত হয়ে গেছে ইনার সাথে যদি ইনিও থাকতেন এবার দেখেন অমাইয়া তুলমু মিনাম মুতাম্মিদা যে কোনো মোমেন্টকে ইচ্ছাকিত হত্যা করল অনায়কতুল মোমে নাম তাম্মি যে কোনো মোমেন্টকে ইচ্ছাকিত হত্যা করলো জাহান্নাম তার ঠিকানা হলো জাহান্নাম যে মনো মোমেন্টকে ইচ্ছাকিত হত্যা করল তার ঠিকানা কী এবার ইনি মোমেন না কাফের ইচ্ছাকিত না অনিচ্ছাকৃত দুইটা পায়া গেলাম এবার দেখেন খালিদান ফিহা যে জাহান নামে সে চিরদিন থাকবে নজুবিল্লা বলেন পাঁচ দিনের ইস্তেমাল লাগিয়া পাঁচ দিনের জোর করার লাগিয়া চিরদিন জাহান নাম কামাইস কয়দিনের জোর করার লেগে পাঁচ দিনের জোর করার লেগে জাহান নাম গাম হয়েছে কয়দিন জন্য সাহসী করছে বলেই ফেলি ওয়াসিফ সাহেব আপনি রেডি রেডি থাকেন হাসনের ময়দানে তৈরি হন হাসনের ময়দানে জবাব দেওয়ার জন্য তৈরি থাকেন সাহাব সাহেব আপনিও তৈরি থাকেন ওয়াসিফ গং তোমরাও তৈরি থাকো এ হত্যার যা তোমাদেরকে দিতেই হবে এ হত্যার প্রায়শ্চিত তোমাদেরকে করতেই হবে খালিদান ফিহা জাহান্নাম আবার চিরস্থায়ী জাহান্নাম আপনি বললেন বলছি সাহায্যে বললেন কেন সাহায্য কি সতেরো তারিখে মাগরিবে পরে ফোন দিয়ে বলতে পারতো না না তোরা যাস না কথা বলো না এটা বলতে পারতো না পারতো না নিজামুদ্দিন থেকে বলতে পারতো কিনা না এখানে মারামারি করার দরকার নেই মারামারি দিয়ে তবলিক হয় না মারামারি দিয়ে গুন্ডামি হয় তবলিক হয় না ডাকাতি হয় তবলিক হয় না যদি তোরা দখল করতেই হয় তোর তিনটে বাজে আসলি কে দিনের তিনটে বাজে আসলি না কাজ

এই জন্য খুন করে কেউ টিকে না বাসারাল আসাদ মোমিনকে হত্যা করে টিকে নাই হত্যা করে বুঝলেন বলেন বলেন হত্যা করে কেউ কি আপনি কি মনে করছেন নেতা নিয়েও টিকে যাবে বলেন না ইনশাআল্লাহ বলেন তার আলাই তার উপর আল্লাহ গজব উপর আল্লাহর লানত আজিমা আল্লাহ তালা বলেন এদের জন্য আমি আজাবে আজিম রেডি করে রাখছি আল্লাহ মেহেরবানী করে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ স্যারের হায়াতের মধ্যে বরকত দান করেন সারকে পরিপূর্ণ সুস্থতার জীবন দান করেন এই বয়বৃদ্ধ বৃদ্ধ মানুষটাকে মাঠটা একটু দিলে দিলে মায়া লাগলো না হ্যাঁ মুনাফিকের কোনো মায়া আছে ইয়াহুদির কোনো মায়া আছে ওই মুরব্বী বলতেছি ইহুদের কোনো মায়া আছে ইয়াহুদের কোনো কী নাই